আপনি কি এমন একটা মনিটর খুঁজছেন যেটা গেমিংয়ে দিবে ফুল ইমার্সিভ অভিজ্ঞতা, আবার অফিস বা ক্রিয়েটিভ কাজে দেখাবে প্রিমিয়াম প্রোডাক্টিভিটি? তাহলে এখনই পরিচিত হন HP OMEN thirty four C এর সাথে। একটা চৌত্রিশ ইঞ্চি আলট্রা ওয়াইড কার্ভড মনিটর, যা পারফরমেন্স, ভিজুয়ালস আর স্টাইল সব একসাথে নিয়ে এসেছে। চলুন দেখে নিই কেন এটা হতে পারে দুই হাজার পঁচিশ সালের সেরা গেমিং মনিটর। এই মনিটরের ডিজাইন ও বিল্ড কোয়ালিটি দুর্দান্ত। Three four four zero into one four four zero H D resolution সহ পনেরোশো আর কার্ভ ডিসপ্লে, এক কথায় immersive। Metallic premium stand, ultra slim bezel আর ব্যাক সাইডে ওমেন আরজিবি লাইটিং। ডেস্কে একবার রাখলে চোখ ফেরানো যাবে না। ম্যাট ফিনিশ এবং অ্যান্টিগ্লেয়ার কোটিং, লং টাইম ইউজেও চোখে চাপ কম। এছাড়াও আছে one sixty five hertz refresh rate এবং ওয়ান এমএস রেসপন্স টাইম, ফলে পাবেন একদম স্মুথ গেম প্লে, ল্যাগ বা টিয়ারিং ছাড়াই। A M D FreeSync Premium support, আপনার জিপিইউর সাথে মনিটরের পারফেক্ট সিঙ্ক, ফ্রেম ড্রপ নেই, জার্ক নেই। Ninety nine percent s R G B colour coverage। শুধু গেম না, ভিডিও এডিটিং বা ডিজাইনিংয়ের কাজেও একদম নিখুঁত। Wide screen plus curved display equal to complete in game immersion। PUBG, C O D, Cyberpunk twenty seventy seven বা ভ্যালোরেন্ট, সব গেমেই পাবেন ট্রু কালার, স্পিড আর extra field of view। Omen software দিয়ে colour profile, gaming mode customize করতে পারবেন ইচ্ছে মতো। গেমিং হোক, ভিডিও এডিটিং হোক বা multitasking, H P Omen thirty four C আপনার সেটআপে যোগ করবে নতুন এক অভিজ্ঞতা। এই প্রিমিয়াম গেমিং মনিটর এখনই কিনতে পারেন SHIFT TECH BD থেকে।
এক নজরে দেখে নিন শিফটেক বিডির প্রোডাক্ট এবং সার্ভিসসমূহ: সিসিটিভি ক্যামেরা, আইপি ফোন এবং P B X intercom installation service, access control এবং time attendance installation service, P A এবং conference system installation, fire detection এবং alarm system installation, computer sales এবং expert repair service, networking system installation, G P S tracker installation, R O water purifier installation.
Order করতে কল করুন zero one three one seven four nine two zero one nine অথবা ভিজিট করুন W W W dot shift tech B D dot com.